এটা হলো ওই যে মাছ বাজার থেকে এই পর্যন্ত যে দুই রাস্তার দুই পাশে যে এই যে অটো গাড়ির যে এইটা পার্কিংটা, আসলে ওটা কি আসলে ঠিক আছে কিনা, ওটা কি রাখা যায় বা পারে রাখতে হবে?
এটা একেবারে 100% ঠিক নেই।
ঠিক আছে তো পৌরসভা থেকে তো বারবার তারা কি করতে তারা করতেছে, তারপরও তারা কোনোভাবেই কোনো ই করছে না।
না, এটা 100% কামের কি?
তা আইনত কোনো আইনগত কোনো ব্যবস্থা
এটা আমার কাছে কোনো আইনগত ব্যবস্থা নাই। আমরা কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব?
ও,
যার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব, আগে এই লগে লাগে উঠতেই কইবে যে তুই আওয়ামী লীগের দোসর, তুই ফ্যাসিস্ট, তুই আইন বই রইছ, তুই হোকা বাজিয়ে খাইছো, তুই এখন গরিবের পেটে লাথি দাও।
হুম।
এই খালি হে কইলে তো হয়।
আচ্ছা।
ওই যে অটো ভ্যান গাড়ি ঠেলা গাড়ি যে সভাপতি, এরাও আগে আমাকে এমন কথা কয়, বুঝে যান চেয়ারের লাগে মরে যাই।
হ্যাঁ। আহ,
বউ মাইয়ে বয় এতিমে গাইয়ের লেগে বড়ায় আল্লাহ নেয় না। আর নাইলে এতদিনে কতবার মরণ হইতে হ্যাঁ কই শেষ করা যায় না যে আমাদের সঙ্গে এমন ব্যবহারটা করে। কারণ Barguna শহরে এর জন্য আলাদা স্থান বানাই দিয়েছে।
আমরা জানি, হ্যাঁ, সেই জন্যই তো বললাম।
আগের ডিসি স্যারের খুব সম্ভব 2023 জানি 22 সালের, 23 সালের 9 জুলাই এই মিটিংটা হয়েছিল। এই মিটিংয়ের পরে Barguna পৌরসভা দিয়া 6,000 7,000 টাকা খরচ করে একটা স্টিলের ই বয় বই দিছি, আর আমরা এই সব পাকে হেলাই দিছি, তারা মানে না। অটোর স্ট্যান্ড হইল এই Barguna পৌরসভার এই পশ্চিম দেশে। তাগো লাগে 2 দিন আগেও মিটিং হয়েছে যে ভাই আপনারা মিজান টাওয়ারের সামনে দিয়ে গাড়ি ছাড়েন, যে গাড়ি আছে গাড়ি ছাড়ার 10 মিনিট আগে আপনারা ওই জায়গায় নেন, এর আগে আপনারা ওই যে ভাইয়া মানে যে টাকাটা লইয়ে ঠিক করেন, আষ্টজনা দিয়ে তো লইবেন, আষ্টজনা দিয়ে ভাড়াটা লইবেন, 10 মিনিট আগে নেবেন, গাড়িটা যাইবে, লোক আষ্টজন উঠে গাড়িটা ছাড়াই দেবেন।
হুম হুম হুম, এটা মাছ বাজারের ওখানে একটু বেশি দেখা যায়।
হ্যাঁ, এখন আমি একজন একজন করিয়া 36,000 টাকা মাসে বেতন দিই এই 6 জন পরিচ্ছন্ন কর্মীরে। অগোয়াতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে যদি ওরা অটোর গায়ে পিটান দেয়, হ্যাঁ ওরা লাথি খেলা লাগতে দিয়ে ওরাও বর্তমানে এই অবস্থা আছে, আপনার কমে যাবে।
তবে ব্রিজের উপরে ওরকম বসে, নিচে বসে।
এরপরে ব্রিজের উপরে যে বসে, আমি এবং অনিমেষ স্যার অনেক চেষ্টা করিয়া রাত্র 8টা পর্যন্ত শিথিল করছি, ওই লোক লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সন্ধ্যার পর এটা হয়। হুম
এরপরে এখন আবার 3-4 দিন যাবত দেখলাম যে এখন আবার মাগরিবের নামাজের পর পর এরা বসা শুরু করে।
হুম, সন্ধ্যার পর। হুম, সবাই সবাই।
হ্যাঁ, সবাই বসা শুরু করে। এখন আপনি ইচ্ছা করলে আমরা 10 জনে ইচ্ছা করলে তো সব পারবো। যখন এই Barguna পৌরসভায় 12-13 জন মানুষ মারা গেছে, ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, তখন আপনারা প্রেস ক্লাব বলেন, আপনাদের যত সাংবাদিক কর্মী আছে সবাই কিন্তু আমাদের পৌরসভার সহযোগিতা করছে, সবাই, এটা অস্বীকার করার কোনো নেই।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি নিজেও।